হ্যালো গাইস, দেখছেন আমরা বর্তমানে ইন্ডিয়া যেতেছি, ইন্ডিয়া যাব। সামনে এই যে ইন্ডিয়া, ওটাই হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। আর এই যে আপনার এই সাইডে
না, না, এখনো পাই নাই। আমার এই নাম্বার দিছে, ওর নাম্বার দিছে, ছবি পাঠানো।
ওই যে পিলারটা দেখতেছেন, এটা হলো ইন্ডিয়া ভারত বাংলা পিলার। এখন আমরা ইন্ডিয়া যেতেছি। ইন্ডিয়ার ভিতরে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইন্ডিয়ার ভিতরে একবার ভিতরে যাবো, যেহেতু এদিক দিয়ে বেড়া নাই, শুনছি বন্যায় নাকি বেড়া ভেঙে গেছে। ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ারটা করে দিবেন আপনাদের বন্ধুদের দেখানোর জন্য। ওকে, ভিডিওটা দেখতে থাকেন, আমরা আগাইতেছি, আমরা আরো সামনে যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। গাইস,
আসলে মধ্যে মিডিল দিয়ে দিন।
দেখেন, বর্তমান আমরা ইন্ডিয়ায় প্রবেশ করছি।
দৌড় দৌড় শহর আছে। গুলি করবো তোর গিয়ে।
এই যে সামনে ইন্ডিয়া, লোক আছে না দেখা যায়?
লোক কোথাও কাম করতেছে না।
কিছু করবো না আবার?
না।
বর্তমান আমরা ইন্ডিয়ার ভিতরে ভাই, যে রাস্তাতে যাইতেছি ভাই, এটা ইন্ডিয়ার রাস্তা বরাবর। এই যে ইন্ডিয়ার ভিতরে দেখেন কাজ চলতেছে। সামনে আমার এই যে বড় ভাই, বড় ভাই হাঁটতে হাঁটতে আজকে কাম সারা। এটা ইন্ডিয়ার ভিতরে, আপনারা দেখছেন, এটা পুরোপুরি ইন্ডিয়া। আপনাদের দেখাইতেছি, ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে, এটা হলো ইন্ডিয়া, এটা হলো আপনার ইন্ডিয়া। ইন্ডিয়ার ভিতরে কাজ চলতেছে বর্তমান। এই সাইডতে বেড়া নাই, বন্যায় বেড়াটা ভাঙে গেছে। বর্তমান ইন্ডিয়ার ভিতরে আছি, আরও সামনে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যেতে পারি কিনা। এই যে এটা দেখেন আমাদের বাংলাদেশ, আর এই যে এই বেড়াটার ওপারে সাইডে হইলো ইন্ডিয়া। এই যে এখন ইন্ডিয়া প্রবেশ করব, বড় ভাই চলে গেছে। ভালো লাগলো ভাই। এটা হলো সেই ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিতরে ক্যাম্প তৈরি হইতেছে।
বৃষ্টি তো একটু কম কম পাইতেছে।
ইন্ডিয়া, এই যে সেই বেড়া, বেড়ার ভিতর সাইডে আছি। এই জায়গায় লোকজন কাজ করতেছে, এই জায়গায় লোক নাই, বর্তমান ছুটিতে আছে। এই যে ইন্ডিয়ার ভিতরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।